উজাড় করে এলো রে কোন জনা, দেখো আমেনার কোল উদয় করে এলো রে কোন জনা। মক্কা হইতে উদয় গো চন্দ্র, মক্কা হইতে উদয় গো চন্দ্র, মদিনায় যায়া ডুবিল, হায় গো মদিনায় যায়া ডুবিল, এলো রে কোন জনা। দেখো আমেনার কোল উজাড় করে এলো রে কোন জনা। মক্কা হইতে উদয় গো চন্দ্র, মদিনায় যায়া ডুবিল, হায় রে মদিনায় যায়া ডুবিল, এলো রে কোন জনা। দেখো আমেনার কোল উজাড় করে এলো রে কোন জনা। তার তৌহিদের বাণী জগৎ করলো উজালা, জগৎ করলো উজালা, এলো রে কোন জনা। দেখো আমেনার কোল উজাড় করে এলো রে কোন জনা।
আরে জগৎ করলো
আমার দয়াল নবী এই দুনিয়ায় মানুষের আসিয়া ইয়া হাবলি ইয়া হাবলি উম্মতি উম্মতি বলে কাঁদলেন। 63 বছর আমার দয়াল নবী এই দুনিয়ায় বাস করলেন, একদিন পেট ভরে খানা খান নাই, আরামের বিছনায় শুইয়া ঘুমান নাই। একদিন আমার দয়াল নবী একটু সুখের বিছনা আরামের বালিশে কান লাগিয়াছিলেন। আমার আল্লাহ ফেরেশতাকে বলল, হে ফেরেশতারা শীঘ্র চলে যাও, আজ আমার দোস্ত আছে আমার হাবিব, তার উম্মতের কথা বলিয়া সে যে সুখের বিছনা আরামের বালিশে কান লাগিয়াছে। আমার দোস্তকে যা জানাও, হে আল্লাহর হাবিব গো, আজকে যদি আপনি উম্মতের কথা বলিয়া সুখের বিছনা আরামের বালিশে কান লাগান, তাহলে কাল আপনার গুনাহগার উম্মতকে তরাইয়া নিতে পারবেন না। আমার দয়াল নবী এই সংবাদ শুনিয়া ফেরেশতাকে বলল, হে ফেরেশতারা শীঘ্র চলে যাও, আমার মাওলাকে যে জানাও আমি আর এই জীবনে সুখের বিছনা আরামের বালিশে কান লাগাবো না। আরে নবীর প্রেমে
পাগল যারা প্রেম খেলা খেলে, নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, নবীর প্রেমে বাস করনি দন্ত জেলে, নবীর প্রেমে বাস করনি দন্ত জেলে, নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, আরে নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে।
হামজাওয়ালা
পাগল ছিল নবীর প্রেমে জীবন দিল, হামজাওয়ালা পাগল ছিল নবীর প্রেমে জীবন দিল, গোসল করাইল তারে ফেরেশতা দলে, গোসল করাইল তারে ফেরেশতা দলে। নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে, আরে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে।
আবু বকর
আবু বকর পাগল ছিল, প্রেম দরিয়ায় সাঁতার দিল। আবু বকর পাগল ছিল, প্রেম দরিয়ায় সাঁতার দিল। হাসর বিধান পাড়ি দিব সেই প্রেমের বলে, হাসর বিধান পাড়ি দিব সেই প্রেমের বলে। নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে, আরে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে।
শহীদ
হলো ইমাম হোসেন নবীর জানের জান, শহীদ হলো ইমাম হোসেন নবীর জানের জান। রক্তে লালে লাল হইল কারবালার ময়দান, হায়রে রক্তে লালে লাল হইল কারবালার ময়দান।
দুধের
ওদের শিশু আলিয়া করে পানি চাইল মায়ের কাছে, দুধের শিশু আলিয়া করে পানি চাইল মায়ের কাছে, পানি পানি বইলা সে যে হারাইল প্রাণ, পানি পানি বইলা সে যে হারাইল প্রাণ। নবীর লালে লাল হইল কারবালার ময়দান, রক্তে লালে লাল হইল কারবালার ময়দান।
এদিন
সেনা সে মরেছে হোসাইনের বুকে বসে, এদিন সেনা সে মরেছে হোসাইনের বুকে বসে, ছুরি দিয়া কাটবে গলা কাটবে না আর প্রাণ, ছুরি দিয়া কাটবে গলা বাঁচবে না আর প্রাণ। রক্তে লালে লাল হইল কারবালার ময়দান, আরে রক্তে লালে লাল হইল কারবালার ময়দান।
মাথার পানি কত শিয়াল কুকুরে খাইল, আমার নবীর আওলাদের ভাগ্যে এক ফোঁটা পানি মিলল না। ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। এই বিশ্ব ভুবনে যাহা আছে গোপনে, এই বিশ্ব ভুবনে যাহা আছে গোপনে, সবই তো জানো আপন জ্ঞানে, সবই তো জানো আপন জ্ঞানে।
তুমি তো জানো আমরা আছি কেমনে,
তুমি তো জানো আমরা আছি কেমনে।
ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
ঘুরিতেছি নবী গো পাগলের বেশে,
ঘুরিতেছি নবী গো পাগলের বেশে,
দয়া করে দিও দেখা
এই মিলাদে এসে, দয়া করে দিও দেখা এই মিলাদে এসে,
দেখিব তোমারে
নয়ন ভরে, দেখিব তোমারে নয়ন ভরে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
জানি নবী আছেন গো বেহেশতের বাগানে, জানি নবী আছেন গো
বেহেশতের বাগানে,
পাগল বানাইয়া নিয়া গেল মোদের,
পাগল বানাইয়া
নিয়া গেল মোদের, এই আরজি পবিত্র দরবারে,
জানাই এই আরজি জানাই পবিত্র দরবারে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
রাসূল আপনার দিদার বহুতের কষ্ট থাকবে না আমার, পাই যদি রাসূল আপনার দিদার বহুতের কষ্ট থাকবে না আমার, শান্তি পাবো গো আপনাকে দেখিয়া,
শান্তি পাব গো আপনাকে দেখিয়া। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
পিতা মাতা মোদের শুয়ে আছে কবরে, পিতা মাতা মোদের
শুয়ে আছে কবরে,
দেখিও নয়ন গো আপন নজরে,
দেখিও দয়াল গো আপন নজরে,
এই আরজি জানাই পবিত্র দরবারে,
এই আরজি জানাই পবিত্র দরবারে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
অন্ধকার কবরে শুয়াইবে মদের,
অন্ধকার কবরে শুয়াইবে মোদের,
থাকিয়ে দয়াল গো আমার শিয়রে,
থাকিও দয়াল গো
আমার শিয়রে, এই আরজি জানাই পবিত্র দরবারে,
এই আরজি জানাই পবিত্র দরবারে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
মুনকার নেকির আসিয়া প্রশ্ন করবে বসাইয়া,
মুনকার নকির আসিয়া প্রশ্ন করবে বসাইয়া,
দয়া করে দিও দেখা পর্দায় উঠাইয়া,
দয়া করে দিও দেখা পর্দায় উঠাইয়া।
জানাবো সালাম সবাই দাঁড়াইয়া,
সালাম জানাই সবাই দাঁড়াইয়া। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
আল্লাহ আল্লাহ
আল্লাহু লা ইলাহা
ইল্লাহু, আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। শান্তির দাতা মুক্তি দাতা এলো রে দয়াল, শান্তির দাতা।